আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার ৬ মাসের কারাদণ্ড। আদালত অবমাননার মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্য ট্রাইব্যুনাল আজ বুধবার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ মশিউর আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনায়েত চৌধুরী। এই মামলার অপর আসামি গাইবান্ধা গোবিন্দগঞ্জের শাকিল আহমেদ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম কোনো মামলায় শেখ হাসিনার কারাদণ্ড হলো। ২২৬ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। অনলাইনে ছড়িয়ে পড়া এমন একটি অডিও বক্তব্যে শেখ Hasina উল্লেখ করে তিনি ও শাকিল আকবর বুলবুলের বিরুদ্ধে অবমাননার মামলা অভিযোগ আনেন প্রসিকিউটর। গত ৩০ এপ্রিল এ সংক্রান্ত শুনানির দুই আসামি ২৫শে মে ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়। ধার্য তারিখে তারা হাজির হয়নি কিংবা আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যা দেয়নি। সেই দিন ট্রাইব্যুনালে দুই আসামিকে সশরীরে হাজির হয়ে অভিযোগ বিষয়ে জবাব দেওয়ার জন্য সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিতে নির্দেশ দেন। পরের দিন দুটি সংবাদপত্রে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিতে দুইজনকে গত ৩ জুন ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগ বিষয়ে জবাব দিতে বলা হয়। সেই দিনও তারা হাজির হয়নি। পূর্ণাঙ্গ শুনানির জন্য ১৯শে জুন তারিখ নির্ধারণ করেছিল ট্রাইব্যুনাল। ১৯শে জুন এই মামলায় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী AY Moshiur রহমানকে এমিকাস কিউরি আদালতের আইনজীবী সহকারী হিসেবে নিয়োগ দেন ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয় ২৫শে জুন। ২৫শে জুন মামলার প্রস্তুতি নিয়ে এমিকাস কিউরি মশিউর রহমানের আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে এক সপ্তাহ সময় দেন ট্রাইব্যুনাল। সেই দিন এই মামলার পরবর্তী শুনানির তারিখ ধার্য করা হয় ২ জুলাই। আজ ২ জুলাই আসামির কারাদণ্ড দিয়ে রায় দিয়েছেন ট্রাইব্যুনাল।